পুডিং খেতে সবাই পছন্দ করি, আর এখন যেহেতু আমের সিজন চলছে তো বানিয়ে ফেললাম আমের পুডিং। আমি যেভাবে আমের পুডিং বানাই ঠিক সেইভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আম দুই সাইড থেকে কেটে নিব। আমার কাছে এইভাবে আম কাটতে বেশি সহজ লাগে, তাই আমি এইভাবে কেটে নিচ্ছি। আম অবশ্যই পাকা হতে হবে। তো আমি দুই সাইড থেকে আম কেটে নিয়েছি। এখন মাঝখান থেকে এভাবে পিস পিস করে নিব। এভাবে অনেক ইজি আম কাটা। আমি মাঝারি সাইজের দুইটা আম নিয়েছি, আপনারা চাইলে বড় একটা আমও নিতে পারেন। এখন এক গ্লাস পরিমাণ জাল দেয়া গরুর দুধ দিয়ে দিলাম, আর তারপর অ্যাড করে দিচ্ছি agar agar powder. Agar agar powder যদি বাসায় না থাকে তাহলে সেই ক্ষেত্রে জেলেটিন অথবা চায়না গ্রাস দিলেও চলবে। আর 2 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা যদি আপনাদের কম মনে হয় তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব। Agar agar powder, China grass ও জেলেটিন যে কোনো সুপার শপে অথবা মুদির দোকানে পেয়ে যাবেন। এখন আমি চুলার মধ্যে হাঁড়িটি বসিয়ে দিলাম। আগার আগার পাউডার দেওয়ার পরে বেশিক্ষণ চুলাতে রাখতে হয় না, 2 মিনিট রাখলেই হয়। পুডিং যেই পাত্রে সেট করতে হবে তা আগে থাকতেই রেডি করে রাখতে হবে, কারণ যেহেতু আগার আগার পাউডার দেয়া হয়েছে 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা জমে যাবে। তো তাড়াতাড়ি করে আমি আমগুলোও দিয়ে দিলাম। আর দুধ গরম থাকতে থাকতে অবস্থায় আম দিতে হবে। এখন দুধের সাথে আমগুলো একটু নেড়ে দিচ্ছি, কারণ একটু পরে আর নাড়া যাবে না, এটা জমাট বেঁধে যাবে। তো এভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্যানের নিচে রেখেছি, তো 15 মিনিটেই ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একটু ফ্রিজেও রাখতে পারেন। তো আমার আর ফ্রিজে রাখতে হয়নি, এটা সুন্দরভাবে জমে গেছে। এখন আপনাদের উঠিয়ে এটা পরিবেশন করে দেখাবো। এইভাবে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা বাসাতে আমের পুডিং তৈরি করে ফেলতে পারেন। এখন আমি এটা একটু কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আজকের রেসিপি সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। একটা টিপস শেয়ার করছি, দুধ গরম থাকা অবস্থায় আগার আগার পাউডার ব্যবহার না করে ঠান্ডা থাকা অবস্থায় ব্যবহার করবেন, এতে করে ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়। আরেকটা টিপস হচ্ছে China grass, agar agar powder, gelatine, cornflour এগুলো চুলাতে দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, তাই এগুলো সবার শেষে দিতে হয়। যখন আপনি চুলা থেকে কোনো কিছু নামাবেন তার 2 থেকে 3 মিনিট আগে। এখন পুডিংয়ের ফিনিশিংটা দেখাচ্ছি। দেখেছেন লেয়ারটা কত সুন্দরভাবে হয়েছে। তো আশা করছি আমার রেসিপি আপনাদের আজকে ভালো লেগেছে। একটা কেটে দেখাচ্ছি।
বাসাতে অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা বানানো অনেক ইজি। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।